যাচ্ছে। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে অনুনয় বিনয় করে বলছেন, মাবুদ রে, আমার মুআজ তোর কি অপরাধ করেছে যে তুমি তার কবরটাকে সংকীর্ণ কেন করে দিচ্ছ? ওই জায়গাতে আমাকে নিয়ে যায় না, যেই জায়গাতে গিয়ে আমি শান্তি পাবো না, কবর নামক যে আমার স্থান রয়েছে সেই জায়গাতে আমার কোনো শান্তি নেই। ইন্নাল আবদা ইন্নাল আবদা উদিয়া ফি কবরিহি, আপনি আমি আমার আত্মীয় স্বজন আমাকে যখন কবর দিয়ে চলে আসবে, সাড়ে তিন হাত মাটির নিচে যখন আমাকে রেখে দিয়ে আসবে, কারানিয়ালিহিম, সেই কবরের মধ্যে নিরুপায় অবস্থা, আমি আমার আত্মীয় স্বজনের দিকে তাকিয়ে থাকবো, তারা আমাকে রেখে দিয়ে চলে যাচ্ছে, তারা আমাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে, যেই জায়গাতে গিয়ে আমাকে রেখে যাচ্ছে সেই জায়গার জন্য আমি সিকিউরিটি কি নিয়ে এসেছি, সম্বল কি নিয়ে এসেছি। ইন্নাল আবদা উদিয়া ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু খারানি আলিহিম। কবরের যখন শব্দ আসে, কবরের যখন কথা আসে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্নাল ইযা ওয়াকাফা আলা কবরিন বাকা হাত্তা ইয়াবুলা লিহিয়াতাহু ফাকিলা লাহু তাযকুরুনা আল-জান্নাতা ওয়ান নার ফালা তাবকি ওয়া তাবকি মান হাউলাই। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর উসমান এদের কাছে এসে দেখছেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে টস টস করে অশ্রুর জল ঝরছে, মায়ার ঝড় ঝরছে। বিশ্বনবী তিনি জিজ্ঞাসা করলেন, সাহাবারা জিজ্ঞাসা করলেন, উসমান তোমাকে কে মেরেছে? উসমান তোমাকে কে থাপ্পড় দিয়েছে? উসমান তোমাকে কে বকেছে? তুমি একটিবার বলে দাও। ফালা তাবকি ওয়া তাবকি মান হাউলাই, তোমাকে কে মেরেছে বলো, তোমাকে কে মেরেছে বলো, তোমাকে কে মেরেছে বলো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ দিয়ে কথা বের হয় না, তিনি থরথর থরথর করে কাঁপছেন। মান হাউলাই, আল্লাহর নবী গো আমাকে কেউ মারেনি, আল্লাহর নবী গো আমাকে কেউ মারেনি, আমাকে কেউ বকেনি, আমাকে কেউ থাপ্পড় মারেনি, আমাকে কেউ ধমক দিয়ে কথা বলেনি। মান হাউলাই, উসমান তুমি কাঁদছো কেন? উসমান তুমি কাঁদছো কেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জবাব দিলেন, নবী গো, হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই। আপনার জবান দিয়ে আমি শুনেছি, আপনার মুখ দিয়ে শুনেছি, যখন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদাল্লাযী এ ধরার মুখ থেকে যখন তিনি বিদায় নিয়ে চলে যাচ্ছেন, সেই সময় আল্লাহর আরশ সাত আসমানের উপরে রয়েছে। হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই। নবীকে বলছেন হযরত উসমান, তিনি বলছেন, নবী গো, আপনার সঙ্গী, আপনার সাথী মুআজ যখন দুনিয়ার মুখ থেকে বিদায় নিয়ে গেছিলেন, যখন আজরাইল তার আত্মাটাকে বের করছেন, সেই সময় আল্লাহর আরশ থরথর থরথর করে কাঁপতেছে, আসমান নিঃশব্দ হয়ে গেছে, গাছের পাতাও লড়ে না, কোনো কিছু হয় না। এই ব্যক্তির যদি কবরের মধ্যে আযাব হয়, হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই। নবীকে বললেন, নবী গো, শুধু আরশ কাঁপেনি, আসমানের সমস্ত দরজাগুলোকে ওপেন করে দেওয়া হয়েছিল, খুলে দেওয়া হয়েছিল। হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই ওয়া শাহিদাহু সাবউনা আলফান মিনাল মালাইকা। ওগো আল্লাহর নবী, সেই জানাজার নামাজের আপনি ইমামতি করেছিলেন, কোন সাহাবা করেনি, কোন তাবেঈ করেনি, কেউ করেনি, আপনি করেছিলেন, আপনি হলেন খাতামান নবী। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ পড়াচ্ছেন, সাহাবায়ে কেরাম রয়েছেন, আল্লাহর রহমতের ফেরেশতা, দয়ার ফেরেশতা, সাবুনা আলফান মিনাল মালাইকা, উনসত্তর হাজার বা সত্তর হাজার মাগফিরাতের ফেরেশতা মুআজের জন্য দোয়া করতেছে। জানাজার নামাজ সমাপনী করে দেওয়া হলো, জানাজার নামাজ সালাম ফিরিয়ে দেওয়া হয়েছে। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমি যখন মারা যাই, কবরের মধ্যে দুইজন ব্যক্তি নেমে যায়, ভারী মানুষ হলে তিনজন ব্যক্তিও নেমে যায়। বিশ্ব নবী তিনি কবরের মধ্যে পা দিয়ে দিয়েছেন, কবরের মধ্যে নেমে পড়েছেন। সাবউন আলফা মালাকিন তাজুরুনাহা, সেই মুআজ আপনার মতো আমার মতো কোন ব্যক্তি ছিলেন না, যার মৃত্যুর সময় আল্লাহর আরশ থরথর থরথর করে কেঁপেছিল। বিশ্বনবী তিনি কবরের মধ্যে নেমেছেন, সাব্বাহনা তাসবিহান, কবর সংকীর্ণ হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে অনুনয় বিনয় করে বলছেন, মাবুদ রে, আমার মুআজ তোর কি অপরাধ করেছে যে তুমি তার কবরটাকে সংকীর্ণ কেন করে দিচ্ছ? বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কবরের মধ্যে নেমে আছে। কোন নবী নেমে আছে? খাতামুন নবীন নেমে আসেন, যার সঙ্গে চব্বিশ ঘন্টা মাবুদের কানেকশন ছিল, মাবুদের সঙ্গে কথা হতো। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এইরকম ভাবে ছোট হয়ে যাচ্ছে। যখন জুবা হতে যাচ্ছে, আল্লাহর মগ্নে আল্লাহর ধ্যানে নবী তিনি পড়ে গেলেন আর বলছেন সাব্বাহনা তাসবিহান সাব্বাহনা তাসবিহান, মাবুদ রে মুআজ কি এমন অপরাধ করেছে, তুমি একটি বার আমাকে ধরিয়ে দাও। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা কুল চলে এসে বললেন, মুআজ এমন কোন অপরাধ করেনি, মুআজ কারো বাড়িতে চুরি করেনি, মুআজ কোনো ব্যাংকে ডাকাতি করতে চায়নি, মুআজ কারো আত্মসাৎ করেনি। মাবুদের কাছে আল্লাহর নবী তিনি বলছেন, নবীকে জানিয়ে দেওয়া হলো, ফেরেশতারা বলে দিয়ে চলে গেল, মুআজ এত বড় একটা পাপ করেছিল, পেশাব করার পরে পানি নিতেন, পেশাব করার পরে পানি নিতেন, রীতিমতো লিঙ্গটাকে মালিশ করে পেশাবগুলোকে মুছে বের করে দেওয়ার পরেও খোদা না খাস্তা সরল মনের মানুষ ছিলেন, কোথায় একটি বিন্দুর বিন্দু, কোথায় একটি ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দুর বিন্দু লেগে গেছে, তার কারণে কবরটা সংকীর্ণ হয়ে যাচ্ছিল। সুবহানাল্লাহ। আজ আপনি আমি চব্বিশ ঘন্টা আমার শরীর আপনাদের শরীর অপবিত্র হয়ে থাকছে, আপনি কবরে থাকবেন কি করে একটি বার ভেবেছেন? বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই দিকে চলে যান যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর কোনায় বসে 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 কাঁদছেন। আল্লাহর নবী এসে বলছেন, মান হাউলাই ইয়া উসমান, উসমান রে, আজ তোকে কে কাঁদিয়েছে বল? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনাকে খুলে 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 বললেন। এরপরে তিনি বললেন, নবী গো, উসমানের যদি এই মুআজের যদি এই অবস্থা কবরের মধ্যে হয়, মান হাউলাই, আমাকে এমন একটা জায়গার মধ্যে আপনি রেখে দিয়ে চলে আসবেন যে এই জায়গাতে আমার কোনো সাহায্য সহযোগিতা থাকবে না, আমার কোনো সুপারিশকারী থাকবে না। কবর আমাকে সর্বপ্রথম মাটি আমার কাছ থেকে হিসাব বুঝিয়ে নিবেন। আমি কবরের চিন্তা নিয়ে আমি মসজিদের কোনাতে বসে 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 কাঁদছি। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়েকেও বুঝিয়ে দিলেন, ওয়াইন কানাত সালিহাতান কাদ্দিমুনি কাদ্দিমুনি।